বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফাকে কেন্দ্র করে উত্তাল সারা বাংলাদেশ এবং ঢাকা শহর সহ বিভিন্ন স্থানে সংঘর্ষে প্রায় ২৫ জনের মৃত্যু হয়েছে বলে জানা যায়। ইতিপূর্বে আপনারা জেনেছেন, সারা বাংলাদেশে এখন আবার নতুন করে কারফিউ জারি করা হয়েছে। তো এটা অনির্দিষ্টকালের জন্য চলবে। তো এই বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বিবৃতি দেওয়া হয়। তো বিবৃতিতে কি বলা হয়েছে আপনাদেরকে তা জানিয়ে দিচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলন কর্মসূচির মধ্যে রবিবার সন্ধ্যা ৬টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিবৃতিতে এই তথ্য জানানো হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, রবিবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ঢাকা মহানগর সহ সব বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পালয়, জেলা সদর ও উপজেলা সদরে সন্ধ্যা আইন বলবৎ করা হলো। এর আগে শনিবার রাতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সকাল ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত কারফিউ শিথিলের ঘোষণা দিয়েছিলেন। কিন্তু রবিবার সারা দেশে অব্যাহত সহিংসতার প্রেক্ষিতে কারফিউর সময় এগিয়ে আনার ঘোষণা দিল সরকার।